মধ্যপ্রাচ্য থেকে যারা ইউরোপে আসতে চান তাদের জন্য আমার চারটি পরামর্শ। প্রথমত, আপনি কখনোই ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসবেন না। আপনি অবশ্যই অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন। সেই ভিসা যদি এমনকি আপনার একশো বিশ দিনের, চার মাসের, ছয় মাসেরও হয়, ব্যাপার না, কিন্তু ট্যুরিস্ট ভিসায় আসবেন না, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন। দ্বিতীয় পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই কোনো একটি বিষয়ে দক্ষতা অর্জন করে আসবেন, কারণ মধ্যপ্রাচ্যে নন স্কিল্ড বা অদক্ষদের জন্য কাজের ব্যবস্থা কিছুটা থাকলেও ইউরোপে কোনোভাবেই এটি সম্ভব না, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। আর তৃতীয়ত, আপনি যে দেশে আসবেন ইউরোপের, যেমন ধরেন আপনি যদি পর্তুগালে আসেন পর্তুগিজ ভাষা, আপনি যদি ফ্রান্সে আসেন ফ্রেঞ্চ ভাষা, স্পেনে আসেন স্প্যানিশ ভাষা, যে কোনো যে দেশেই আসুক বেসিক ভাষাটা একটু জেনে আসবেন, না হলে কিন্তু এখানে জব পাওয়া খুবই কঠিন। চতুর্থত, ইউরোপে কিন্তু কারি কারি টাকা ইনকাম করা যায় না, বরং এখানে অনেক চ্যালেঞ্জ নিতে হয়। মোটামুটি একটা ব্যালেন্সড লাইফ এবং আপনার ফ্যামিলিকে নিয়ে এসে এখানে সেটেল হতে চান, তাহলে এই পুরো জার্নিটার জন্য যে বিপুল মানসিক উৎসাহ এবং কাজ করার, পরিশ্রম করার এবং চ্যালেঞ্জ নেওয়ার যে মানসিক প্রস্তুতি, সেই প্রস্তুতিটা অবশ্যই নিয়ে আসবেন।